Subscribe করুন Technix with Prithwish চ্যানেলকে আর বেল আইকনকে প্রেস করুন লেটেস্ট টেক আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনার অথবা আমার ওয়ালেটে আছে রুপি, আপনার ওয়ালেটে হয়তো আছে ডলার, ইউরো, পাউন্ড, ইয়ান, এরকম কারেন্সি। তো সেই কারেন্সি দিয়ে আপনি আপনার যাবতীয় জিনিসপত্র কেনেন এবং আপনি ইনকাম যেটা করেন সেটা কনভার্ট হয়ে আসে আপনার ওয়ালেট হিসাবে, বা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকা বা রুপি রয়েছে বা ডলার রয়েছে সেগুলো আপনি বিভিন্ন আপনার নিজস্ব কোনো ইনভেস্ট করার কাজে বা কোনো কিছু কেনার কাজে, নর্মাল লাইফ সাইকেল চালানোর জন্য যে কাজগুলো করেন সেগুলোই করেন। কিন্তু আপনি যদি দেখেন আজ থেকে প্রায় 2000 বছর আগে কি 1000 বছর আগে, তখন কিন্তু এইভাবে টাকার প্রচলন ছিল না। তখন হয়তো মুদ্রা ইউজ করা হতো, সেটা হতো বা তো কোনো মেটাল কোনো হতো সোনা রূপোর বিভিন্ন মুদ্রা ইউজ করা হতো। তার আগে ইউজ করা হতো বিনিময় প্রথা ইউজ হতো, মানে ধরুন কারো কাছে অনেকটা চাল আছে, সেই চালটা বিনিময় করে কারো কাছ থেকে শাকসবজি কিনবে, এরকম প্রথাও ছিল। তাছাড়াও পালকের মাধ্যমে, কড়ির মাধ্যমে আমরা কেনা বেচা করতাম। তো ধীরে ধীরে সভ্যতা যত উন্নত হয়েছে তত আমরা দেখেছি আস্তে আস্তে আমাদের এই কারেন্সি সিস্টেমটা উন্নত হয়েছে। এখন যেরকম আমরা কারেন্সিতে নোট ইউজ করি, টাকা, রুপি, ডলার ইউজ করি বা ব্যাংক থেকে ট্রানজাকশান হয়। কিন্তু আপনি হয়তো ভাবছেন যে আমি কেন বলছি কথাটা, কারণ অনেকদিন আগে থেকেই 2009 থেকে একটা ডিজিটাল কারেন্সি স্টার্ট হয়েছে, সেটা হচ্ছে bitcoin. তো আজকে bitcoin সম্পর্কে কথা বলবো, bitcoin টা কী, কেন, অনেকের মনেই প্রশ্ন রয়েছে bitcoin সম্পর্কে এবং কীভাবে এটা ইনকাম করা যায়। তো আমি একটা সহজ বাংলা ভাষায় আপনাকে বোঝানোর চেষ্টা করবো bitcoin কি। আপনি পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনার। আর আপনি দেখছেন Technix with Prithwish আর আমার সাথে। তো চলুন সময় নষ্ট না করে bitcoin সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানা যাক। Let's start. So প্রথম যে কথাটা, bitcoin হচ্ছে একটা ডিজিটাল বা ভার্চুয়াল একটা কারেন্সি। এটাকে আপনি ছুঁতে পারবেন না, দেখতে পারবেন না, মানে এটা ওরকম যেরকম আপনার পকেটে টাকা বা কয়েন রয়েছে, বা bitcoin মানে কিন্তু কোনো কয়েন না যে কয়েনটা হাতে নিচ্ছেন আপনি ফিজিক্যালি বুঝতে পারছেন এটা কয়েন, এরকম না। এটা সম্পূর্ণ একটা ভার্চুয়াল বা ডিজিটাল কারেন্সি। দেখুন, এটা শুরু হয়েছিল প্রায় 2009 সালে, নাকিসো তাকামোতি নামে একজনের ব্যক্তির নামে এটা রেজিস্টার করা ছিল, কিন্তু যদিও ওনাকে এখনও পর্যন্ত আইডেন্টিফাই করা যায়নি। এবং এটা একটি ওপেন সোর্স, মানে এখানে কোনো রকম ব্যাংকিং ব্যবস্থা বা কোনো রকম সরকারের কিন্তু কোনো রকম রেস্ট্রিকশান নেই। এবার তাহলে বলি bitcoin টা মানে এর মূল্যই বা কত bitcoin. দেখুন, bitcoin এর মূল্য কিন্তু নির্ধারণ কোনো ব্যাংক বা কোনো রকম গভর্নমেন্ট করে না, এটা বাজারের ওপর ডিপেন্ড করে এবং এটা একটু ঝুঁকি সাপেক্ষ। দেখুন, এখন একটা bitcoin এর মূল্য হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে 9,34,000 টাকা, বা আপনি যদি ডলারে হিসাব করেন, ডলারের হিসাবটা প্রায় $14,000 কিন্তু এর দাম।
এবার আপনি বলবেন bitcoin টা কি আপনি কিনতে পারেন বা আপনার কাছে থাকতে পারে? অবশ্যই bitcoin আপনি যে কোনো জায়গা থেকে অনলাইন এখান থেকে কিনতে পারেন। ধরুন আপনি bitcoin এ ইনভেস্টও করতে পারেন। দুরকমভাবে bitcoin কেনা যায়। প্রথমত হচ্ছে bitcoin আপনি এক হচ্ছে আপনি bitcoin কোনো অনলাইন সার্ভিস থেকে, প্রচুর অনলাইন সার্ভিস আছে bitcoin এ, সেখানে গেলেন, গিয়ে আপনি কোনো ডলার বা টাকা দিলেন, বা ডলারে এটা হয় বেসিক্যালি, বা পাউন্ড দিলেন। সাপোজ আপনি $14,000 দিয়ে একটা bitcoin কিনে ফেললেন, আপনার ওয়ালেটে জমা হলো। আপনার কাছে কিন্তু ফিজিক্যালি কোনো bitcoin বা কয়েন কিন্তু আসবে না, যেটা আপনি ভাববেন হয়তো আপনি ওয়ালেটে বা আপনার আলমারিতে রেখে দেবেন এরকম না, বা ব্যাংকে রেখে দেবেন। আপনার কাছে ভার্চুয়াল একটা ওয়ালেট ক্রিয়েট হবে, সেই ওয়ালেটে আপনাকে দেখাবে যে আপনার কাছে এক bitcoin রয়েছে এবং আপনি $14,000 দিয়েছেন। এইবার অনেকে কী করেন, ইনভেস্ট এইভাবে করেন, bitcoin এর দাম খুব আপ ডাউন করে, মানে আজকে এটা $14,000 বা প্রায় 9,34,000 টাকা, সেই bitcoin এর দাম কালকে হয়ে যেতে পারে $5,000 বা পরশুদিন হয়ে যেতে পারে $20,000, কারণ $23,000 পর্যন্ত কিন্তু bitcoin এর দাম এসেছিলো। এবার আপনি যখন দেখলেন bitcoin এর দাম বেড়ে গেছে, তখন কিন্তু bitcoin টা আপনি বিক্রি করে দিতে পারেন। এইভাবে একটা bitcoin কেনা যায় এবং bitcoin বিক্রি করা যায়, এখান থেকে লাভবান হওয়া যায়, যদি এটা খুবই ঝুঁকি সম্পন্ন। এক নাম্বার হচ্ছে bitcoin মাইনিং। দেখুন bitcoin এমন একটা প্রসেস, এমন একটা ডিজিটাল কারেন্সি, ধরুন আপনাকে আমি bitcoin বেচতেই পারি, পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো মানুষকে bitcoin বেচতে পারে, শুধু একটা peer to peer network internet থাকলেই চলবে, কোনো ব্যাংকের অ্যাপ্রুভাল দরকার নেই। কিন্তু আমার কাছে bitcoin টা আছে, সেটা যে একদম অরিজিনাল bitcoin এবং আপনাকে আমি দেবো, সেটা আপনি অ্যাপ্রুভ করবেন, এর মাঝখানে একটা অথেন্টিকেশন থাকে। আমরা দেখুন মনে করেন একটা চেক নিলাম, একটা চেকে যখন আমি সাইন করে কাউকে দিলাম, ব্যাংকে দিলাম, ব্যাংক সেটা অথেন্টিকেশন করে, অথেন্টিকেশন করার পরে ব্যাংক সেটা অন্যের অ্যাকাউন্টে এটাকে ডেবিটেড করে দেয়, সরি ক্রেডিটেড করে দেয়। কিন্তু bitcoin এর ক্ষেত্রে মাঝখানে একজন bitcoin বা ক্রিপ্টো মাইনিং থাকে, bitcoin মাইনিং বলে, এটা ক্রিপ্টো মাইনিংও বলা হয়, যেখানে আপনাকে আমি টাকা দিলাম, আপনাকে আমি এক bitcoin দিলাম, এবার এর মাঝখানে এটা যে ঠিকঠাক ট্রানজ্যাকশানটা হলো কিনা সেই বিষয়ে আপনার একটা কিন্তু অথেন্টিকেশান থাকবে। এই অথেন্টিকেশান যারা করেন তাদেরকে বলা হয় bitcoin মাইনার বা bitcoin মাইনিং করেন। এই অথেন্টিকেশনের জন্য একটা জটিল অঙ্কের প্রসেস থাকে বা জটিল ম্যাথামেটিক্যাল যে প্রবলেম থাকে সেটা সলভ করতে হয়। সলভ করার পরে সে ওই bitcoin টা পায় বা অ্যাপ্রুভ হয়। তার বদলে সে খুব সামান্য একটা অংশ, সামান্য একটা রাশি সে তাকে অ্যাজ এ বলতে পারেন যে তার চার্জ বা তার এই যে মাইনিং করেছে বা অথেন্টিকেশন করে তার জন্য তাকে পেমেন্ট করতে হয় খুব সামান্য। এইভাবে bitcoin মাইনিং করা যায়। কিন্তু bitcoin মাইনিংয়ের সবথেকে বড় সমস্যাটা হচ্ছে একজনের জন্য খুব ভালো কনফিগার্ড একটা আপনার পিসি দরকার বা মাল্টিপল পিসি একটা কম্বিনেশন দরকার, যেখানে সিপিইউ, জিপিইউ এগুলো দরকার, এবং ম্যাথামেটিক্যাল কোডগুলোকে তাড়াতাড়ি সলভ করার জন্য কিন্তু আপনাকে যে ASII বলে এটাকে একটা ম্যাথামেটিক্যাল যে সূত্রগুলো থাকে বা যে আপনার প্রবলেমগুলো থাকে সলভ করার জন্য একটা স্পেসিফিক হার্ডওয়্যার লাগাতে হয়। বেশ খরচা সাপেক্ষ। এবার অনেক সময় দেখা যায় যে আপনি হয়তো একটা এরকম দুর্দান্ত বা একটা দারুণ কনফিগারেশনের পিসি বানিয়েছেন এবং সে পিসি বানানোর পরে সেটা হয়তো দিনে $8 থেকে $10 ইনকাম করছে, not bitcoin.
এবং আপনার যে কারেন্ট খরচা হচ্ছে বা পুরো সেট আপের যে খরচা সেটা কিন্তু উঠছে না। তো এখনকার সময়ে bitcoin mining খুব একটা লাভজনক নয়। এবার আসি যে bitcoin কতগুলো থাকতে পারে। দেখুন, bitcoin সারা পৃথিবীতে 21 মিলিয়ন bitcoin আছে, যদিও এখন এই bitcoin এর কোটাটা সম্পূর্ণ হয়নি। 2040 খ্রিস্টাব্দে সম্ভবত এটা কমপ্লিট হবে, কারণ 140 বছর পর্যন্ত এটা চলবে। bitcoin এর সংখ্যা কিন্তু এরপরে আর বাড়বে না, যাতে bitcoin এর দামটা একই রকম থাকে। এবার আপনি বলবেন যে তাহলে সাধারণ টাকার সঙ্গে এর কি সম্পর্ক বা সাধারণ ডলারের সঙ্গে কি সম্পর্ক বা কি ডিফারেন্সের সঙ্গে। দেখুন, প্রথমত bitcoin দিয়ে আপনি সমস্ত জিনিস কিনতে পারেন। পৃথিবীর অনেক বড় বড় কোম্পানি bitcoin কে অ্যাকসেপ্ট করে, অনেক ছোটো ছোটো খাবারের দোকানও অ্যাকসেপ্ট করে, যদিও আমাদের দেশে এখনও সেইভাবে চালু হয়নি। সেখানে আপনি bitcoin দিয়ে আপনি কোনো আপনার প্রয়োজনীয় জিনিস কিনতে পারেন। এবার আপনি বলছেন হয়তো একটা bitcoin কি কি ভাঙা যায়? অবশ্যই ভাঙা যায়। একটা bitcoin কে পয়েন্টের পরে 8টা শূন্য আপনি বসাতে পারেন। মানে ধরুন একটা bitcoin এর সব থেকে নিম্ন মূল্য হচ্ছে 0.00000001। এবার এভাবে জিরো আপনি কমাতে পারেন, মানে আপনি একটা bitcoin কে বিক্রি করতে হবে না আপনাকে, বা কিছু কেনার জন্য পুরো bitcoin টাকে ভাঙাতে হবে না, আপনি 8 দশমিক পর্যন্ত এই bitcoin টাকে কমাতে পারেন, বা পারেন 00000001 এই পর্যন্ত আপনি কমাতে পারেন। তো সুতরাং আপনি দেখছেন যে bitcoin আপনি ইজিলি ইউজ করতে পারেন। এবার দেখুন, bitcoin এর কিছু খারাপ দিকও আছে, কারণ এই bitcoin আমরা যেটা জানি যে ডিপ ওয়েবে যেটা ইউজ হয়, মানে যে ইন্টারনেটকে আমরা ইউজ করতে পারি না, বা সে যেখানে আপনার ড্রাগের ব্যবসা চলে বা হিটম্যান কিলারের ব্যবসা চলে, সেখানে কিন্তু bitcoin এর লেনদেন হয়। এই জন্য গভর্নমেন্ট কিন্তু এর উপর কোনো রেস্ট্রিকশন করতে পারে না বা বুঝতেই পারে না কোথা থেকে টাকাটা আসতে যাচ্ছে। এবং এই bitcoin কিন্তু খুব বেশি জনপ্রিয় হচ্ছে। আপনি দেখবেন এই সময় অনেকে ইনভেস্ট করছেন bitcoin এর ওপরে এবং bitcoin সম্পর্কে বলছেন যে অনেকে সাজেস্ট করছেন bitcoin এ ইনভেস্ট করুন, নতুন একটা পার্ট, নতুন একটা ডিজিটাল পেমেন্ট সিস্টেম যেখানে কোনো রকম ঝামেলা নেই। আর এই bitcoin এর পুরো হিসাব নিকাশটা আপনার কাছে খুব পরিষ্কার থাকে। পরিষ্কার থাকে ইন the sense আপনাকে একটা ওয়ালেট দেওয়া হয়, সেই ওয়ালেটের সমস্ত লেজার থাকে আপনার, যত কি আপনি কত bitcoin এলো, কত bitcoin গেল, কত ট্রানজ্যাকশন করলেন, পুরোটাই। শুধুমাত্র পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখতে হবে, কারণ যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, যেহেতু এর কোনো ফিজিক্যাল অথেন্টিকেশন নেই, যেহেতু এর কোনো ব্যাংকের দায়িত্ব নিয়ে বসে নাই, সেই জন্য আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান কোনো কারণে, তাহলে কিন্তু আপনার bitcoin এর ওয়ালেটটাই গেল মানে। এবং যদি bitcoin ট্রানজ্যাকশনের সময় কোনো হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি bitcoin ফিরে পাওয়ার চান্স নেই। আমরা ব্যাংকেও দেখি অনেক লেনদেনের সময় পয়সা বা ট্রানজ্যাকশন হ্যাক হয়ে যায়, ঠিক সেখানেও হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এর সিকিউরিটি সিস্টেম অনেক বেশি উন্নত, পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক, এবং এর জন্য যারা bitcoin ইউজ করেন তারা এবং bitcoin মাইনারদের হায়ার করেন যারা এই অথেন্টিকেশনটাকে অথেন্টিকভাবে করে, যদিও তার জন্য সামান্য একটা পয়সা দেওয়া হয়। তো এটাই ছিল bitcoin সম্পর্কে একটা বেশি বেসিক ধারণা আপনাদের জন্য, যেখানে আমি বললাম যে bitcoin কি, bitcoin একটা ডিজিটাল কারেন্সি, bitcoin কীভাবে ইউজ করতে পারেন, bitcoin আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারেন, অনলাইন কেনাকাটাও করতে পারেন, যদি আমাদের দেশে এতটা ইম্পর্টেন্ট নয়। bitcoin এর খারাপ দিক, যারা কেনাকাটা করেন, ধরুন ড্রাগস বা মাফিয়াদের হায়ার করা, এগুলো bitcoin এর মাধ্যমে হয়ে থাকে। bitcoin কোনো রকম ব্যাংকিং সিস্টেম নয় যে ব্যাংকের মাধ্যমে অথেন্টিকেশন হবে। bitcoin কীভাবে ইনকাম করা যায়, আপনি bitcoin ডিরেক্টলি কিনতে পারেন কোনো সাইট থেকে গিয়ে, bitcoin যারা বিক্রি করে, bitcoin আপনি এখন, এবং এই bitcoin এর প্রাইস খুব আপ ডাউন হয়, হায়ার লো হয়, এবং আপনি চাইলে bitcoin কে মাইনও করতে পারেন। সেক্ষেত্রে খুব একটা হাই কনফিগারেটেড আপনার সিপিইউ জিপিইউ ওয়ালা একটা কম্পিউটার লাগবে, যেখানে আপনি ওই ম্যাথামেটিক্যাল ট্রানজ্যাকশনের সময় ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো সলভ করে আপনি সামান্য bitcoin ইনকাম করতে পারেন। তো এবং bitcoin এর সংখ্যা সীমিত এবং এটা 2009 সাল থেকে শুরু হয়েছিল, জনপ্রিয়তা বাড়ছে। bitcoin এর বাজার কিন্তু খুব আপ ডাউন হয়, কখনো বাড়ে কখনো কমে, সম্পূর্ণ আপনার রিস্কে আপনি ইনভেস্ট করতে পারেন এখানে। আর bitcoin একটা ডিজিটাল পেমেন্ট সিস্টেম বলতে পারেন, নতুন যেরকম পেপ্যাল রয়েছে, ভিসা রয়েছে, মাস্টার কার্ড রয়েছে, এরকম একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। এটা কিন্তু একটা ওপেন সোর্স ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে আপনাকে এক্সট্রা কিছু পে করতে হচ্ছে না বা খুব সামান্য পে করতে হচ্ছে ট্রানজ্যাকশন বা অথেন্টিকেশনের জন্য। তো এটাই ছিল বন্ধুরা bitcoin সম্পর্কে বেসিক ধারণা। আপনারা যারা bitcoin মাইন করতে চান, প্রচুর ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন bitcoin কীভাবে মাইনিং করবেন, বা ইচ্ছুক যারা আছেন তারা ওটা দেখতে পারেন। আর bitcoin সম্পর্কে কোনো প্রশ্ন যদি আপনার থাকে আমার কাছে, তাহলে অবশ্যই করবেন। বর্তমানে bitcoin এর মূল্য অনেক বেড়েছে, তো সুতরাং আপনি যদি চাইছেন bitcoin এ ইনভেস্ট করতে, আমি রিকমেন্ড করবো না bitcoin ইনভেস্ট করতে, কারণ খুবই আপ ডাউন হয়। আজকে হয়তো কিনলেন $14,000 দাম রয়েছে, কালকে $10,000 হয়ে গেল, লস হয়ে যাবে বা বাড়তেও পারে, কখন বাড়বে কোনো ঠিক নেই। এখনও পর্যন্ত সবথেকে বেশি দাম বেড়েছে bitcoin এর এই সময়ে। বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনাকে একটা স্পষ্ট ধারণা দিতে পেরেছি bitcoin সম্পর্কে। আর যদি কোনো প্রশ্ন থাকে বলবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ বাংলায় আপনার জন্য আমি নিয়ে আসি টেক নিউজ, টেক আপডেট ও ডিভাইসের ওপিনিয়ন, মানে স্মার্টফোনের ওপিনিয়ন, টেকনোলজি, কোর টেকনোলজি, সমস্ত ডেটা সম্পর্কে। আর প্রতিদিন আপনি পাবেন একটা video. Thank you very much watching my video. Take care and good bye.